ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে হাঁস, মুরগি, গরু, ছাগল বা প্রাণী পালনের জন্য আর্থিক সাহায্য করা হচ্ছে। বর্তমানে আপনি যদি সাধারণ দিনদরিদ্র খেটে খাওয়া মানুষ হন এবং এই মুহূর্তে এই ব্যবসা করে নিজেরা স্বনির্ভর হতে চান, তাহলে রাজ্য সরকার আপনাদেরকে সাহায্য করবে। ইতিমধ্যে পোলট্রির মুরগি চাষ করার জন্য 30,000 টাকা থেকে শুরু করে 2,20,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। তো আজকে আপনাদেরকে এক এক করে জানাবো যে কোন প্রকল্পে এই সুবিধা আপনারা পাবেন, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে আপনারা এই 2,20,000 টাকা পর্যন্ত ঋণের মাধ্যমে নিতে পারবেন, সমস্ত কিছু বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে হাঁস, মুরগি বা পোলট্রি চাষের জন্য 30,000 টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। ব্লক অফিস বা বিডিও অফিস থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। তবে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, সামনেই কিন্তু লোকসভা নির্বাচন রয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই মুহূর্তে কিন্তু আবেদন করবেন না। যদি এই ভিডিওটা কেউ লোকসভা নির্বাচনের পরে দেখছেন, তাহলে বলবো যে তাহলে আপনারা আবেদন করতে পারেন। কিন্তু এই মুহূর্তে লোকসভা নির্বাচন রয়েছে, তো লোকসভা নির্বাচনের সময় যদি আপনি আবেদন করেন, সেক্ষেত্রে কোনো রকম কোনো প্রকল্পের সুবিধা কিন্তু দেওয়া হবে না। সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্রীয় সরকার হোক, যে কোনোভাবেই কিন্তু কোনো রকম কোনো প্রকল্পের সুবিধা পাবেন না। কারণ ইতিমধ্যে লোকসভা নির্বাচনের দিনক্ষণ যখনই ঘোষণা হয়ে যায়, সমস্ত কিছু ক্ষমতা কিন্তু নির্বাচন কমিশনের কাছে থাকে। তাই সমস্ত কিছু মিটে যাওয়ার পরে আবারও কিন্তু আপনারা আবেদন করবেন, আপনারা সুবিধা পাবেন। তবে আপনাদেরকে যে প্রকল্পের বিষয়ে জানাচ্ছি, এটা কিন্তু আপনারা জেনে রাখতে পারেন, ভবিষ্যতে কাজে লাগবে। তো কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, 2022-23-এর সাংবাদিক বৈঠকের শুরুতেই বলেন, এবার তার সরকার সামাজিক প্রকল্প থেকে কিছুটা সরে শিল্পে মনোযোগ দেবে। বুধবারের বৈঠকের পর বেশ কয়েকটি নতুন শিল্পের ঘোষণাও করেন। এই ঘোষণায় জ্বালানি, তথ্য প্রযুক্তি হাব এর পাশাপাশি ক্ষুদ্র শিল্প, পোলট্রিকেও সমান গুরুত্ব দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তথ্য প্রযুক্তির ক্ষেত্রে কিংবা জ্বালানি তৈরির পরিকল্পনায় হাজার হাজার কোটি টাকা বিনিয়োগের ঘোষণা করার কথা বলেছিলেন তিনি। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, পোলট্রিও কিন্তু একটা শিল্প, আপনারা এই দিকে গুরুত্ব দেন না কেন বলুন তো? তিনি আরও বলেন, হাঁসের পোলট্রি তেমন নেই রাজ্যে, বাইরে থেকে প্রত্যেক দিন 30 লক্ষ ডিম আমদানি করতে হয়। তবে যদি আমরা নিজেরাই এইগুলো উৎপাদন করতে পারি, তাহলে অন্য রাজ্যের উপরে নির্ভর কেন করব? স্বনির্ভর হন, রাজ্য আপনাদেরকে সাহায্য করবে। তো বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এবার কিন্তু এই যে পোলট্রির ব্যবসা, এটাকে অনেক গুরুত্ব দেওয়া হচ্ছে। বলা হয়েছে দেখুন, বর্তমানে কৃষিকাজ অথবা ব্যবসা করার জন্য যেমন ব্যাংক থেকে স্বল্প সুদে লোন পাওয়া যায়, একই রকম প্রাণী বা পশুপালনে স্বনির্ভর হওয়ার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য করা হচ্ছে। দুগ্ধ উৎপাদনকারী গাভী, মোষ, ব্রয়লার মুরগি পালন ও ছাগল পালনের জন্য রাজ্য সরকারের তরফ থেকে প্রচুর টাকার আর্থিক সাহায্য করা হচ্ছে। আবারও জানাচ্ছি বন্ধুরা, সামনেই কিন্তু লোকসভা নির্বাচন, তো এই সুবিধাগুলো কিন্তু আপনারা ভোটের পরেই পাবেন। তাই দয়া করে যদি কেউ ভিডিওটা ভোটের আগে দেখেন, তাহলে কিন্তু আপনাদেরকে বলবো ভোট ফোট মিটে গেলে তারপরে কিন্তু আপনারা আবেদন করবেন। এবারে বলা হয়েছে দেখুন, তবে যারা পোলট্রির মুরগি ব্যবসা করতে চান বা ছোট ফার্ম বা পোলট্রি তৈরি করে ব্যবসা করতে চান, তাদের জন্য কত টাকা সাহায্য পাওয়া যাবে, কী কী কাগজপত্র লাগবে, কারা কারা টাকা পাবেন, এই বিষয়ে কী কী জানানো হয়েছে এক এক করে আপনাদেরকে জানাবো।
দেখুন, এই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশিত হয়েছিল। তো বলা হয়েছে দেখুন, ব্রয়লার মুরগি পালন, তো এক্ষেত্রে কী কী সাহায্য দেওয়া হবে। বলা হয়েছে দেখুন, 1000 ব্রয়লার মুরগির বাচ্চা, তাদের খাবার, ওষুধ, ইলেকট্রিক বাবদ চাষি ভাই বা স্বনির্ভর গোষ্ঠীর সর্বমোট 2,20,000 টাকা লোন পেতে পারেন। অর্থাৎ এই পোলট্রির মুরগি চাষের জন্য আপনারা 2,20,000 টাকা পর্যন্ত লোন পেতে পারেন। 7% সুদে কিন্তু এই লোনটা ব্যাংক থেকে আপনাদেরকে দেওয়া হবে। তবে 7% নয়, 4% সুদেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন, বলা হয়েছে আমরা জানি ব্রয়লার মুরগির বাচ্চা বাজারজাত করতে লাগে 6 সপ্তাহ, সুতরাং অল্প দিনে বাজারজাত করে লোনের টাকা পরিশোধ সম্ভব। ব্রয়লার মুরগি পালনের জন্য যে ঘর করতে হবে তার খরচও অনেক কম। প্রতিটি ব্রয়লার মুরগির জন্য 1.5 স্কোয়ার ফিট জায়গা লাগে, যথেষ্ট জল ও আলোর ব্যবস্থা লাগে। প্রাণী সম্পদ দপ্তরের মাধ্যমে খুব সহজে প্রশিক্ষণও পাওয়া যায়। লোন শোধ করার সময় তো আপনি যে লোনটা নেবেন, ধরুন আপনি 2,20,000 টাকা লোন নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু 300 দিন আপনি সময় পেয়ে যাবেন এই লোনটা মেটানোর জন্য। আর নির্দিষ্ট সময়ে যদি আপনি লোনটা মিটিয়ে দেন তাহলে সুদের উপরে অতিরিক্ত 3% কিন্তু আপনাদেরকে ছাড় দেওয়া হবে। তো ফলে 3% যদি আপনি ছাড় পেয়ে যান, সেক্ষেত্রে দেখুন আপনি অর্থাৎ মোট 4% সুদে এই লোনটি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখুন বলা হয়েছে কারা কারা পাবেন এই প্রকল্পের সুবিধা। বলা হয়েছে দেখুন, বর্তমানে যাদের কাছে কিষাণ ক্রেডিট কার্ড রয়েছে বা যারা চাষবাসের সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু এই পশুপালন করে ইনকাম করতে পারেন বা এই পশুপালনের ব্যবসাটা কিন্তু শুরু করতে পারেন। আর এখানে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে 30,000 টাকা থেকে শুরু করে 2,20,000 টাকা পর্যন্ত লোন দেওয়া হবে। কী কী কাগজপত্র লাগবে বলা হয়েছে দেখুন, এই টাকা পাওয়ার জন্য বর্তমানে আপনি আপনার আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, কিষাণ ক্রেডিট কার্ডের জেরক্স নিয়ে সরাসরি ব্লক অফিসে যোগাযোগ করুন। তাছাড়া পরবর্তী সময়েও যে দুয়ারে সরকারের ক্যাম্প হবে সেখানেও কিন্তু আবেদন করতে পারবেন। সাথে নিজের নামের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অবশ্যই কিন্তু সঙ্গে রাখবেন, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্সেরও কিন্তু প্রয়োজন হবে। এই সমস্ত কিছু নিয়ে আপনারা সরাসরি আপনাদের যে ব্লক অফিস সেখানে যোগাযোগ করবেন বা বিডিও অফিসে যোগাযোগ করবেন। প্রাণীবন্ধু সহায়ক বা ওই ডিপার্টমেন্টে যারা কাজ করেন তাদের সঙ্গে যোগাযোগ করবেন, তারা কিন্তু বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবে কীভাবে আবেদন করতে হবে, কোথা থেকে আবেদন করতে হবে, কোথায় ফর্ম পাবেন, কোন ফর্মটা ফিল আপ করতে হবে, সমস্ত তথ্য কিন্তু ওনারা জানিয়ে দেবেন। এছাড়া কিছুদিন আগে অনেক জায়গায় কিন্তু হাঁস মুরগির বাচ্চাও দেওয়া হয়েছিল, তো আপনারা সেটা পেয়েছেন কি না অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবারও জানাচ্ছি বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আপনারা আবেদন করবেন না। ভোট পর্ব মিটে গেলে, ভোটের পর আবার যখন সব কিছু স্বাভাবিক হবে তখন কিন্তু আবেদন করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।